This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাসপাতালে ভর্তি অমিতাভ বচ্চন। আজ সকালেই অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয় বিগ বির। মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি রয়েছেন অমিতাভ বচ্চন। অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা। এগারো জন মহিলা গিয়েছেন রাষ্ট্রপতি ভবনে।
আমরা সন্দেশখালির সমস্ত বিষয় নিজেরা ভিকটিমরা যারা এসছেন তারা বিষয় মহামহিম রাষ্ট্রপতির কাছে রেখেছেন। উনি পুরো বিষয়টা আন্তরিকতার সঙ্গে শুনেছেন। পুরো বিষয়টা উনি অত্যন্ত মর্মাহত যেটা সন্দেশখালিতে হয়েছে, এবং উনি আশ্বস্ত করেছেন যে পুরো বিষয়টা নিয়ে উনি যথেষ্ট চিন্তিত।
শাহজাহানের মেন্টর মুসলিন শেখকে তলব ইডির। সিজিও কমপ্লেক্সে হাজিরা মুসলিনের। মুসলিনের গুদামে শাহজাহান আলমগীরের গাড়ি, আর সেই সূত্রেই তলব পেলেন মুসলিন শেখ। বৃহস্পতিবার সরবেড়িয়া থেকে শাহজাহান আলমগীরের তিনটি গাড়ি বাজেয়াপ্ত করে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসে ইডি। গাড়ির সূত্র ধরে আর কোন কোন প্রশ্নে জেরা, শাহজাহানের কীর্তির কোন তথ্যের খোঁজে মুসলিমকে তলব?
আমাকে সহযোগিতা করার জন্য ডেকেছে, সেইভাবে এসেছি।
কি বিষয় সহযোগিতা?
ওই যে গাড়ি ছিল ওখানে, ঘরে গাড়ি পেয়েছে ঘরে।
এই গাড়িগুলো আপনার কাছে কেন রাখা ছিল?
ও ছেলে রাখতো, ওখানে ছেলে পয়সা নিত, আমার কোনো ব্যাপার না।
গাড়িগুলো তো লুকোনো অবস্থায় ছিল,
না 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 না, লুকোবো কেন?
পর্দা টাঙানো ছিল, সেখানে চিপসের দোকান রাখা ছিল।
পর্দাটা ওখানে বাচ্চাটা ক্যারাম বোর্ড খেলে তো, যার জন্যই ওখানে পর্দাটা টাঙানো ছিল।
আর Sheikh Shahjahan সম্পর্কে কি আরও কিছু তথ্য রয়েছে যেগুলো আপনি জানেন?
না, আমি তেমন কিছু বলতে পারবো না।
Sheikh Shahjahan, শেখ আলমগীর আপনার কাছে এই গাড়িগুলো কবে রেখেছিল?
আমি তখন হজে ছিলাম, আমি ওমরা হজে গিয়েছিলাম তো উনিশ উনিশ তারিখে ডিসেম্বরের উনিশে হজে গিয়েছিলাম। আমি পাঁচ তারিখে রাত্রি সাড়ে এগারোটার সময় ফিরেছি। ফেরার পরে দেখি যে গাড়ি রয়েছে। ছেলেকে বকাবকি করলাম, ছেলে বলল কী ব্যাপার?
তো গাড়িগুলো কেন রাখলেন, কেউ বারণ করলো না?
না না, ও বড় ছেলে ছিল, বড় ছেলে পয়সা কড়ি বোধহয় নিত ওর কাছ থেকে, কেউ দিত ওকে, আর ড্রাইভাররা কিছু পয়সা কড়ি দিত।
এরকম আর কটা গাড়ি রয়েছে ওখানে?
না তো গাড়ি নেই তো, ওই তো যে কটা ছিল নিয়ে চলে,
এই তিনটে গাড়ি আপনার ওখানে রাখা ছিল। এই যে গাড়িটি করে নির্বাচনী প্রচার হয়েছিল লোকসভার সাংসদ নুসরাত জাহানের, সে গাড়ি তো দীর্ঘদিন ধরে আপনাদের ওখানে ছিল।
সেটাই বলতে পারবো না।
বাইক র্যালিতে বাধা দেওয়ার অভিযোগ, অবস্থানে লকেট চট্টোপাধ্যায়। চব্বিশ কিলোমিটার বাইক র্যালিতে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
এখানে যারা যারা যে পুলিশরা এই ধরনের জিনিসগুলো করছে, তার মানে তারা চায় না মিলটা খুলুক। মমতা ব্যানার্জির নির্দেশ আছে, এখানে যে বিধায়ক আছেন তার নির্দেশ আছে, এখানে যে কাউন্সিলর আছে তার নির্দেশ আছে যে তারা বলবে যে এখানে মিলে মিল খোলা যাবে না। আর এই জন্য আমাদেরকে আটকানো হচ্ছে। আমরা পুলিশকে বলেছি যতক্ষণ না আপনারা বাইকগুলোকে ছাড়বেন, বিনা কারণে বাইক আটকেছে, যতক্ষণ না বাইকগুলো ছেলেদের ছেড়ে দেবেন ততক্ষণ আমরা এখান থেকে উঠবো না।
ভদ্রেশ্বরে ইন্দ্রনীল সেনকে নিয়ে বিস্ফোরক লকেট চ্যাটার্জি। হুগলির বিজেপি প্রার্থীর কটাক্ষ, এখানে গায়ক আছেন না বিধায়ক?
চারিদিকে দেখবেন বড় বড় রিসর্ট বানিয়েছেন চন্দননগরে বুকে, এত জমি কোথা থেকে হলো, এত সুন্দর কি নাম মোহর, মোহর মোহর কোথা থেকে মোহর পেয়ে কিভাবে মোহর দিয়ে বানালো, মোহরের বাড়ি বানালো, ওটাই কথা। মোহরের খোঁজ আমরা রেখেছি যে মোহর কোত্থেকে আসছে, সোনার মোহর আমরা আমরা দেখছি এবং আগামী দিনে এর জবাব চন্দননগরের মানুষ দেবে, ভদ্রেশ্বরের মানুষ দেবে। ইন্দ্রনীল সেন, সব বড় বড় মাথারা রয়েছেন, চন্দন বর্মন, এই যে প্রলয় চক্রবর্তী, এরা সব বড় বড় মাথা রয়েছে। দাঁড়ান না, বুঝতে পারবেন। সিবিআই ইডির কাছে সব তথ্য আছে। যাবে সিবিআই রেড করতে, ইডি রেড করতে, চন্দননগরে ঘরে ঘরে ঢুকবে, তখন বুঝতে পারবে কার ঘরে কত টাকা আছে।
বিরোধী দলের নেতা নেত্রী, সামনে লোকসভা ইলেকশন, সুতরাং ওরা অনেক কিছুই বলবে। আমাদের কাজ হলো কাজ করা, আমাদের কাজ হলো এগুলোকে গুরুত্ব না দেওয়া। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা কি কাজ করেছে তার রিফ্লেকশন আমরা বিগত দিনে ব্যালট বক্সেই পেয়েছি এবং আবার লোকসভা ব্যালট বক্সেই পাবো এই হুগলি সিটে।
রয়েছে আরো খবর একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন।